না, বিরাটভাবে প্রভাব পড়েনি, বরঞ্চ বেআইনিভাবে চাকরি পাওয়া লোকেরা, বেআইনিভাবে ওবিসি রিজার্ভেশন পাওয়া লোকেরা, তারা ঐক্যবদ্ধ হয়েছে এবং অসৎ মানুষরা এবং যারা চুরি করতে গিয়ে জুডিশিয়ারির মাধ্যমে ধরা পড়ে গেছে, আমাদের তো ডাইরেক্ট রোল নেই। চাকরি চুরি বলুন, ওবিসি, বেআইনি ওবিসিকে হিন্দুদের বঞ্চিত করে বেআইনি ওবিসি বাতিল বলুন, সব কোর্ট করেছে। এবং এখানে এরা সবাই মরিয়া হয়ে যাদের চাকরি চুরির দায়ে বাতিল হয়েছিল, পরবর্তীকালে সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ দিয়েছে, তারা যদি ভোট নিতে যায়, তারা যদি ভোট গুনতে যায়, স্বাভাবিকভাবে তারা কি করতে পারে আপনার তো সহজেই অনুমেয়। তা আপনি আমাদের কাছে বলে লাভ নেই। আপনি ভাবতে পারবেন, ভবানী ভবনে যে পুলিশ নিরাপত্তা এবং নির্বাচনের কাজে দায়িত্ব ছিল, তারা বিকালবেলা সবুজ আবির মেখে ভবানী ভবনের সামনে ছবি তুলছে, কলকাতায় পুলিশ হেডকোয়ার্টারের সামনে। ছবিটা দেখবেন, আর কারো কাছে না থাকলে আমি পাঠিয়ে দেবো। তাহলে আপনি বুঝুন যে পুলিশ সরাসরি একটি রাজনৈতিক দল, তার বাড়িতে গিয়ে সে ব্যক্তিগত মত প্রকাশ করতে পারে, কিন্তু সে পুলিশ হেডকোয়ার্টারের সামনে দাঁড়িয়ে সবুজ আবির মেখে যদি করে, তাহলে সে কি কাজ করেছে নির্বাচন চলাকালীন বা নির্বাচনের সময় বা গণনার সময়, এটা সহজেই অনুমেয়। কিন্তু এই ব্যবস্থা ভাঙতে হবে, এই ব্যবস্থা ভাঙতে হবে। 2004 সালেও সিপিএম সর্বোচ্চ আসন পেয়েছিল, কংগ্রেস চারটে পেয়েছিল, তৃণমূল একটা পেয়েছিল, আর সব সিপিআইএম পেয়েছিল, 37টা আসন পেয়েছিল সিপিআইএম। সেসব দিনও আমরা দেখেছি, তৃণমূল 9 থেকে 1 সেটাও দেখেছি, তৃণমূলের ঝাঁপ বন্ধ হয়ে যাওয়া সেটাও আমরা দেখেছি। বিজেপি তার থেকে ভালো অবস্থায় আছে। তো 2004 সালে 29% ভোট পেয়েছিল তৃণমূল, আজকে তো আমরা 39% ভোট পেয়েছি। বিরাট জনাদেশ আছে। এই জনাদেশকে কাজে নিয়ে আমাদের আগামীকাল থেকেই নতুন করে যাত্রা হবে শুরু। আমরা কেউ বিচলিত নই, কেউ বিধ্বস্ত নই, কেউ হতাশও নই। মোদিজি প্রধানমন্ত্রী হচ্ছেন এবং প্রধানমন্ত্রী হওয়ার দিন নিশ্চিতভাবে অন্যের বিরক্তির কারণ না হয়ে, অন্যকে উত্ত্যক্ত না করে, কারোর উপর হামলা মামলা না করে শান্তিপূর্ণভাবে আমরা সেলিব্রেশন পালন করব। ঠিক আছে? আপনি যিনি অবজারভার এসেছেন তার কাছ থেকে জেনে নিন। আপনাদের এত মিডিয়া, এত লোকজন, এত কিছু থাকার জন্য শুভেন্দু অধিকারীকে দমাতে পারছে না, শুভেন্দু অধিকারীকে আত্মসমর্পণ করাতে পারছে না, শুভেন্দু অধিকারীর বাড়িতে রেড করে টাকা পাচ্ছে না, শুভেন্দু অধিকারীকে জেল খাটাতে পারছে না, শুভেন্দু অধিকারীর পাড়াতে বাড়ির সামনে এক ঝুড়ি লোক নিয়ে হেঁটে গদ্দার গদ্দার চিৎকার করেও কিছু করতে পারছে না। পূর্ব মেদিনীপুরের লোক শুভেন্দু অধিকারীর সঙ্গে থেকে যাচ্ছে। তাই হিংসা রিপু কাজ করছে। এই অব্যক্ত হিংসার জ্বালা যন্ত্রণা থেকে এই ধরনের আষাঢ়ে গল্প বলছেন। যে সাংবাদিকরা আজকে তমলুক এবং কাঁথি গণনা কেন্দ্রে সারাদিন ছিলেন, আমি মনে করি শুধু নির্বাচক মণ্ডলীর অপমান নয়, তাদেরও অপমান। তারা সারাদিন ধরে গণনা পর্যবেক্ষণ করেছেন। মমতা ব্যানার্জির এই মিথ্যাচারের উত্তর আপনারাই দিয়ে দিতে পারবেন, আমাকে দেওয়ার দরকার নেই।